আমার আমার নাম শান্তা দাস। তো গত বছর উল্টা রথে আমার স্বামী এবং ছেলে দুজনেই প্রাণ হারায়। তার বিনিময়ে আমি আজকে অব্দি মানসিক দিক দিয়া একদম ভালো না, এবং সরকারের তরফ থেকে যা তারা সাহায্য করার করছে, যেগুলা কথা বলছি, কিন্তু একটা কথাই মানে সরকারে কইছিল যে তারা পরবর্তী সময় একটা কর্মসংস্থানের ব্যবস্থা কইরা দিব। তো ওই বিষয়টা তারা যদি একটু নজর দিয়া দেখতো যে আমার তো ছেলেও নাই, স্বামীও নাই, যে আমি পরবর্তী জীবনটা কিভাবে কাটাইব, তারা যদি ওই বিষয়টা একটু নজর দিত তাহলে আমি তার কাছে উপকৃত থাকলাম। আমি।
আমি শ্রী রিন্টু মালাকার আপনার কাছে করজোড়ে একটা জিনিস কইতাছি। আমার গত রথ করছে, রথ হয়েছিল কুমারঘাট, আমরা কর্তৃপক্ষ এবং ইস্কন দ্বারা ওইটা আয়োজিত হয়েছিল। আমার বউ বাচ্চারা হারাইছি, গভর্নমেন্ট থেকে যা পাওয়ার যথেষ্ট সাহায্য পাইছি এবং গভর্নমেন্টের মানুষও আমার সাহায্য করছে। কিন্তু এই রথের লোকে যারা জড়িত, মানে অপরাধের কাণ্ডে, মানে যারা কোথায় রথ এদিকে আইছে বা এই হয়েছে, অপরাধের কোনো শাস্তি হয়েছে না ভাই। আমি ভারতবাসীর কাছে, আমি একজন যদি ইন্ডিয়ান হইয়া থাকি, ভারতবাসীর কাছে এটাই চাইতেছি আমি, যাতে যে অপরাধী তার যাতে অল্প হইলেও শাস্তি হয়।